ফরজ রোজা বাকি রেখে নফল রোজা রাখা যাবে কি না? দেখুন, ফরজ রোজা বাকি রেখে নফল রোজা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি হয়ে যাবে, কিন্তু ফরজ রোজাগুলো আগে রেখে তারপর নফল রোজা রাখা উত্তম এবং ভালো। কারণ ফরজ রোজার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি জিজ্ঞাসিত হবেন, নফল বা সুন্নত অন্য রোজাগুলোর জন্য আল্লাহর কাছে আপনি আমি জিজ্ঞাসিত হব না। অতএব যেটি আবশ্যক, আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে অনাদায় থেকে গেল রোজাগুলো, আমি সেক্ষেত্রে গুনাহগার হয়ে গেলাম। এই জায়গা থেকে, এই চিন্তা থেকে ফরজ রোজাগুলোকে আগে রাখা উচিত এবং ভালো। কিন্তু কোনো কারণে কেউ যদি ফরজ রোজাগুলোকে বিলম্ব করেন এবং মাঝে অন্য নফল রোজাগুলো রাখতে থাকেন, যে রমজানের 10টা বা 5টা রোজা ভাঙতি ছিল, সে রোজাগুলো তিনি ধীরে ধীরে রাখবেন। এখন হয়তো আইয়ামে বীজের রোজা রাখছেন, সোম বৃহস্পতিবার যে সুন্নত রোজা সেগুলো রাখছেন, তো সেটা সম্পূর্ণরূপে জায়েজ আছে, কিন্তু উত্তম হলো আগে ফরজ রোজাগুলো রেখে ফেলা। ফরজ রোজা বাকি রেখে নফল রোজা রাখা যাবে কি না? দেখুন, ফরজ রোজা বাকি রেখে নফল রোজা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি হয়ে যাবে, কিন্তু ফরজ রোজাগুলো আগে রেখে তারপর নফল রোজা রাখা উত্তম এবং ভালো। কারণ ফরজ রোজার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি জিজ্ঞাসিত হবেন, নফল বা সুন্নত অন্য রোজাগুলোর জন্য আল্লাহর কাছে আপনি আমি জিজ্ঞাসিত হব না। অতএব যেটি আবশ্যক, আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে অনাদায় থেকে গেল রোজাগুলো, আমি সেক্ষেত্রে গুনাহগার হয়ে গেলাম। এই জায়গা থেকে, এই চিন্তা থেকে ফরজ রোজাগুলোকে আগে রাখা উচিত এবং ভালো। কিন্তু কোনো কারণে কেউ যদি ফরজ রোজাগুলোকে বিলম্ব করেন এবং মাঝে অন্য নফল রোজাগুলো রাখতে থাকেন, যে রমজানের 10টা বা 5টা রোজা ভাঙতি ছিল, সে রোজাগুলো তিনি ধীরে ধীরে রাখবেন। এখন হয়তো আইয়ামে বীজের রোজা রাখছেন, সোম বৃহস্পতিবার যে সুন্নত রোজা সেগুলো রাখছেন, তো সেটা সম্পূর্ণরূপে জায়েজ আছে, কিন্তু উত্তম হলো আগে ফরজ রোজাগুলো রেখে ফেলা।